বাংলাদেশকে ব্রাহ্মস দেয়া নিয়ে মন্তব্যহীন ভারত। সাম্প্রতিক সময়ে দক্ষিণ চীন সাগরকে ঘিরে উন্মাদনা বেড়েছে। তাকে কেন্দ্র করে ফিলিপাইনকে প্রায় 354 মিলিয়ন ডলারের বিনিময়ে রাশিয়ান ভারতীয় যৌথ উদ্যোগে ব্রাহ্মস মিসাইল সিস্টেম প্রদান করলেও বাংলাদেশকে এমন কোনো সিস্টেম দেওয়ার ব্যাপারে ভারতের তরফ হতে কোনো মন্তব্য আসেনি। অন্যদিকে 500 million dollar line of credit ব্যবহারের জন্য ভারত বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশকে অনুরোধ করে আসছে। ভারতের ডিপ্লোম্যাটিক চ্যানেলের সূত্র মতে, চীনা অস্ত্রের প্রতি অতিমাত্রায় ঝুঁকে থাকায় বাংলাদেশ ভারতীয় সরঞ্জাম নিতে আগ্রহী নয়। বাংলাদেশের উচিত লাইন অব ক্রেডিট ব্যবহার করে ভারত থেকে অস্ত্র নেওয়া। চাইলে ক্ষুদ্র সমরাস্ত্র বাংলাদেশে যৌথভাবে ম্যানুফ্যাকচারিং কিংবা ডিজাইনের ব্যাপারেও প্রস্তাবনা আছে ভারতের পক্ষ থেকে। তবে Ministry of Foreign Affairs Bangladesh এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন মনে করেন, বাংলাদেশকে চীনের লোনের ট্র্যাপে পড়ার কথা মনে করানো জ্ঞানপাপীদের কাজ। তাই আপাতত দৃষ্টিতে টাটা, এসইউভি কিংবা ঘোড়া কুকুর বাদে তেমন কিছু সামরিক বাহিনীতে আসছে বলে মনে হচ্ছে না। ভারত যতদিন না বাংলাদেশের প্রয়োজনীয়তা অনুধাবন করে, ততদিন ভারত থেকে সরঞ্জাম আসার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। সে ব্যাপারে মোদিকেও বুঝতে হবে। 500 মিলিয়ন ডলার তেমন কোনো বিশাল অ্যামাউন্ট নয় বাংলাদেশের জন্য। বাংলাদেশের আধা সামরিক বাহিনী এবং পুলিশ প্রশাসন, আনসার, বিজিবি, গোয়েন্দা বাহিনীর জন্য এর চাইতেও বেশি খরচ হয় ক্ষেত্রবিশেষে। সে হিসেবে 500 মিলিয়ন ডলার তিন বাহিনীকে ভাগ করে দিলে ভারত থেকে বেশি কিছু আসার সম্ভাবনা থাকে না। তবে কোস্টগার্ড কিংবা নেভির জন্য ব্রাহ্মসের মতো সরঞ্জাম চাইলে ভারত বাংলাদেশকে অফার করতে পারে। ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র। ভারত যদি ফিলিপাইনকে ব্রাহ্মস দিতে পারে, তবে বাংলাদেশকে দিতে বাধা নেই। তবে ভারত যদি মনে করে বাংলাদেশ সেই ব্রাহ্মসকে আবার ভারতের বিরুদ্ধেই ব্যবহার করবে, তবে তা ভিন্ন হিসেব।